নেক্সট টাইম আর এরকম কথা বলবা না। নিজেকে নিজে কখনো ছোট করে কথা বলবা না, এতে কিন্তু আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, যান যান, আমি একটু বাজারে যাব, আমার আম্মু একটু বাজারে যাইতে বলছে, আমি আসি এখন।
আচ্ছা যাও, আর তুমি ফ্রি হইলে আমাকে কল দিও। উম্মা।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার থেকে এসে তোমারে কল দিব। আর হ্যাঁ, তুমি এখন তাহলে একা একা গেম খেলো, আমি গেলাম। আর আমি ফ্রি হইলেই তোমারে কল দিব, গেলাম। আরে বন্ধু, আমি এই আইডিতে একটা মেয়ে পটাইছি, আর তার সাথে এখন আমি রিলেশনেও আছি।
কি মানে কি, তুই রিলেশনে গেছিস, তারপর আবার এই বট আইডি দিয়া?
আরে বন্ধু হ্যাঁ রে, আর মেয়েটাও আমারে অনেক অনেক ভালোবাসে।
ধুর, এগুলা কি বলিস, বর্তমানে কি এরকম মেয়ে এখন পাওয়া যায়? আচ্ছা তোর যে বড় আইডি আছে এটা কি মেয়েটা জানে?
আরে বন্ধু, ও আমার বড় আইডি তো দূরের কথা, আমার যে ইউটিউব চ্যানেল আছে, আমি যে একজন ইউটিউবার, এটাও ও জানে না।
কি বলতেছিস বন্ধু তুই এগুলা? তোর বড় আইডি আছে ও জানে না, তারপরও তোর বট আইডির সাথেও রিলেশন আসছে?
আরে হ্যাঁ রে বন্ধু।
আরে ধর, আমার বিশ্বাস হয় না। দেখিস ওই মেয়ে তোর সাথে টাইম পাস করতেছে, তোর থেকে ভালো কাউকে পেলে তোকে ছেঁকা দিয়ে চলে যাবে। আচ্ছা বন্ধু দেখি তুই কেমন মেয়ের সাথে রিলেশন করিস, তুই তোর গার্লফ্রেন্ড ইউআইডিটা দে, আমি রিকোয়েস্ট পাঠাই।